সেই ঘুমে ঘুমে আমাকে আমার কেটে সে পালাইছে।
চিন্তা করে দেখছেন, প্যান্টের মধ্যে যে পাখিটা, সেই পাখিটাও কিন্তু রিস্ক মুক্ত না।
একটু খুলে বলুন।
আরে এইটা হইছে জুনিয়র শাকিব খান, হে ঘুমাইয়া আনলে হ্যার বউ আইয়া প্যান্টের মধ্যে যে সোনাগ্য বাইর করিয়া কাটিয়ে লই গেছি গিয়ে।
আমি প্রচুর ঘুম পাইছে আমার। সেই ঘুমে ঘুমে আমাকে
পান মারিয়ে দিল তার বউ। মোট কথা সোনা ডাকাতি হয়ে গেছে, সোনা ডাকাতি। না এখন আবার আমি মনে করতে পারেন আর সোনা ডাকাতি হয়ে গেছে, মানুষ দুঃখের বদলে এত খুশি কা? ব্যাপারখানা দেখেন, এই দেখছেন না, সোনা ডাকাতি করা বউরে লইয়া হে আগেই তামসা তুমসি করতে, এর লিগে মানুষ একটু বিরক্ত।
এই নেশু, দেখা কইরো পরশু।
সোনার গোড়া কাটবে এর পরের দিন তো
মানে?
মানে এইগুলো সোনা কাটার আগের ভিডিও।
এটা হাস্যকর।
হাস্যকর হইলেও দাদা ঘটনা কিন্তু সত্য।
বুকের ভিতর তুমি যেন ছোট্ট প্রাণের পাখি।
সেই পাখিটাই কাটিয়া দেশে তোমার নিচের পাখি। ভাত খাই নাই তো গলায় সুর নাই।
কাম সেরা ফেলেছেন ভাই, আপনি কাম সেরা ফেলেছেন।
সেই ঘুমে ঘুমে আমাকে আমার কেটে সে পালাইছে।
যাই হোক, জুনিয়র শাকিব খানের টুনটুনি অর্থাৎ জাঙ্গিয়ার নিচের পাখির মাগ ফেরত কামনা করি, সে যেথায় থাকুক ভালো থাকুক,
মানে?
মানে তার টুনটুনিটা বোর কাছে যেন হেফাজতে থাকে।
সঠিক বলেছেন।
আর এই টুনটুনির ব্যাপারে 5 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করিয়া তদন্ত মোতাবেক শাস্তির ব্যবস্থা করা হোক।
কারে?
জাতি জানতে চায় আসলে ও মাতারির টুনটুনি এত পছন্দ কা, অথবা সে কেন বা টুনটুনিটা কাটতে নিয়ে গেল।